Good morning friends, তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে বিছানার মধ্যেই বসে আছি, বাইরে চলছে বৃষ্টি, সেই বৃষ্টি দেখছি। আর আমার সকালবেলায় থাকে প্রথমে থাইরয়েড ট্যাবলেট খাওয়া, সেটা খেয়ে নিলাম। তো এখন বসে আছি। তো তারপরেই দেখো চলে এলো চা। তো এইসব খেয়ে থাইরয়েডের ট্যাবলেট খাই, গরম জল খাই, অনেক কিছু প্রসেস থাকে আমার সকালবেলায়, সব কিছু হয়ে গেছে। তো এখন চলে এসছে চা। আর ছেলে মেয়ে ঘুমোচ্ছে এখনও, ওরা ওঠেনি। তো আমরা দুজন এখন খেয়ে নেবো চা। তো সকালবেলায় আমার বেশ অনেকটা সময় যায়, যেরকম প্রথমত থাইরয়েড ট্যাবলেট খাই, তারপরে গরম জল, কোনোদিনও চিয়া সিড, এইসব খেয়ে অনেকটা টাইম যায়, তারপরে খাই চা, তারপরে শুরু হয় আমার দিন। তো তার আগে আমি কিছুই আর করতে পারি না চা না খাওয়া অবধি। তো তারপরেই দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘর যে বাসি রান্নাঘর একদম পরিষ্কার করে গ্যাস টেবিল সব মুছে টুছে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শাশুড়ি মা দুদিন থেকে নেই, তো বাকি এবারে শাশুড়ি মায়ের ভাগের কাজগুলো আমাকেই এখন করতে হচ্ছে। যে এই উঠোন ধোয়া যেরকম আমার শাশুড়ি মাই করে সকালবেলায়, তো ওটা আমাকে করতে হয় না, কিন্তু এখন যেহেতু নেই, তো উঠোনগুলো দুপাশের দুটো উঠোন ধুয়ে নিয়েছি। আর সকাল থেকেই আজকে চলছে বৃষ্টি, সে কী অবস্থা, মানে যে খুব যে মুষলধারে হচ্ছে সেটাও না, কিন্তু হয়ে যাচ্ছে। তো আমার কুয়াপাড়ের দিকের উঠোনটাও ধোয়া হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার করে ঝাঁটিয়ে মুছে টিপটপ করে নিয়েছি। আর আজকে রান্না বান্না নেই, একদম রান্নাঘরে যে পরিষ্কার করে দিয়েছি এরমই থাকবে। আর এদিকে যে কিট্টি কুট্টুস বসে আছে, সকাল থেকে তো ওদের মা বেটির কী যুদ্ধ চললো সে বলার কথা নেই, যদি ভিডিও করতাম দেখতে। তো প্রচুর মার দাঙ্গা যুদ্ধ ছোটাছুটি, এই লুকোচুরি খেলা এসব দেখলাম, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল ওদের রঙ্গ তামাশা দেখে দেখে। তো আজকে আমাদের রান্না নেই বলতে আজকে ননদের বাড়ি নেমন্তন্ন, তো দুদিন হলো শ্বশুর শাশুড়ি আজ গেছে, তো আজকে আমাদেরকেও আমার ননদ নেমন্তন্ন করে ডেকেছে দুপুরবেলায় খাওয়া দাওয়ার জন্যে। ব্যাস ওইটা শুনেই তো মন আমার অর্ধেক ভালো হয়ে গেল যে আজকে আমাকে রান্না করতে হবে না। আমাদের তো এই যাদের বাপের বাড়ি নেই, যাদের যাওয়ার কোনো জায়গা নেই, তাদের এই 365 দিন রান্নাঘরে রান্না করা সে যে কী যন্ত্রণাদায়ক, সে আর যারা করে তারাই জানে। তো যখন এরকম একটা একটা নেমন্তন্ন পাই আমি খুব খুশি হয়ে যাই যে আমাকে রান্নাটা করতে হবে না। এইদিকে দেখো এই বাইরের দিকের উঠোনটাও আমি ধুয়ে নিয়েছি, প্রত্যেক দিনই ধুতে হয়, কেন আমাদের উঠোনে ওইদিকে থাকে বিড়াল, এইদিকে থাকে কুকুর, একদম নোংরা থাকে, ধুয়ে টুয়ে পরিষ্কার করেই রাখতে হয়। তো ধুয়ে নিয়েছি, এগুলো আমার শাশুড়ি মাই করে, তবু আমি করেছি।
তাহলে আজকে বোনের বাড়ি নেমন্তন্ন?
বোনের বাড়ি তো নেমন্তন্ন, তোমার রেস্ট হয়ে যাবে, রান্না বান্না।
হ্যাঁ, ওটাই আমার রান্নার রেস্ট।
তোমার ভেতরে আনন্দটা আমি ফিল করছি, কি আনন্দ।
রান্না বান্না না থাকলে অনেক আনন্দ। আর এখনও ভাই বোন ঘুমাচ্ছে ঘর অন্ধকার করে। তো চলো এখন একটু রেস্ট নিই, জল টল খাই, হাঁপিয়ে গেছি, তারপর আবার আসছি পরে।
তো সকাল থেকে তো এক চোট ওপাশের সব কাজ বাজ হলো, রান্নাঘর পরিষ্কার করা, দুটো উঠান ধোয়া, শাশুড়ির রুমটা পরিষ্কার করে রাখা, খাট ফাট পরিষ্কার করে ঝেড়ে যা জামা কাপড় থাকে গুছিয়ে রাখা, এইসব তো হলো সকাল থেকে। তো এখন চলে এলাম ঠাকুর পরিষ্কার করতে। তো এটাও আমার শাশুড়ি মাই করে, এগুলো আমি করি না, কিন্তু না থাকলে তো আমাকেই করতে হবে। তো চলে এসেছি। তো যাই হোক, রান্না না থাকলেও কাজের কিন্তু কোনো অভাব নেই। সকাল থেকে বেশ অনেক কাজ করলাম। তো এখন এই ঠাকুরগুলো পরিষ্কার করে নেবো, ঠাকুরের বাসন ধোবো, ফুল তুলবো, অনেক কাজ। ফুল আমাদের একটা টগর ফুলের গাছ আছে, প্রচুর ফুল হয়, তো ওখান থেকে ফুলটাও তুলে নেব। আর না তুলে নিলে এরপরে আর পাওয়া যায় না, পাড়ার সবাই এসে ফুল তুলে নেয়, কিছু বলি না, সবারই তো পুজোয় ফুল লাগে, তো আমাকেও তুলে নিতে হবে। তো এখন ওই দুটো জায়গা ঠাকুরের পরিষ্কার করে নিলাম। এবারে এই বাসনগুলো ধোবো। আর আজকে রান্না বান্না নেই। আর এইদিকে দেখো কুট্টুসের অবস্থা, ও আমি যা করছি যেখানে যাচ্ছি ও আমার পিছন পিছন ঘুরছে। আমি ঠাকুর পরিষ্কার করতে এসেছি, এখানে চলে এসছে, কুয়াপাড়ে গেলে কুয়াপাড়ে চলে যাচ্ছে, এই করে ও আমার সাথে। তো এখন এই ঠাকুরের বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে ফুল তুলে রেডি করে নিলে তারপরে স্নান টান করে পুজো দেওয়া হবে। তো এখন এগুলো ধুয়ে নেব। তো তারপরে তো আবার কাজের দিদি আসবে, সে কাজ করে গেলেই আমি এই বাড়ি থেকে বেরোতে পারবো, তার আগে আমি যেতেও পারবো না।
আজকে কি আর বৃষ্টি কমবে না নাকি রে বাবা? হয়েই যাচ্ছে বৃষ্টি। স্যার তো এখন বাসনগুলো ধুয়ে নিই। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো রেডি, এখন আমরা যাচ্ছি ননদের বাড়ি, নেমন্তন্ন, দুপুরে খাওয়া দাওয়ার নেমন্তন্ন। রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। রেডি হয়েছে?
হ্যাঁ, ও তো রেডি।
হ্যাঁ হ্যাঁ, এই সব ফ্যান ট্যান বন্ধ কর, পর্দাটা টেনে দে তো। ছেলেও রেডি, এখানে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে।
বলছি বিড়ালদের দিয়ে দিয়েছো খেতে?
হ্যাঁ হ্যাঁ, ছোটোটাকে দিয়ে দিয়েছি আর বড়টার জন্য বাটিতে রেখে দিয়েছি। কুকুরও খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে। কোথায় গো ছোটোটা, কোথায়? এই এখন একটা আইসক্রিম নেওয়া হয়েছে, ফ্যামিলি প্যাক সবার জন্যে। একটা ক্যারি ব্যাগের মধ্যে নিলে ভালো হতো। অরুণের আইসক্রিম, অরুণের অ্যাড দিয়ে দিলাম।
উঠোন মানে ওই দিকটা তো?
হ্যাঁ, কুয়াপাড়টা আছে, কুয়াপাড়াতে এমনিও শুয়ে থাকে। টাটা হাওয়াও, টাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের খাইয়ে দিয়েছি, এবার আমি খেতে যাচ্ছি। আমার তো পেটে জ্বালা লেগে গেছে, খিদে পেয়ে গেছে অনেক। ছেলে বেরিয়ে গেল?
এটা একটাও মেয়ে না? না
হ্যাঁ, ওটাই ছেলে, সবই তো বাকি।
না, একটাও মেয়ে কেন, এই একটা ওইটা মেয়ে তো, এ ছেলে, How how ছেলে, বাকি তো মেয়ে সব।
ও এটা ছেলে।
আইসক্রিমটা নিয়েছিস?
হুম।
বেরিয়ে গেলাম। বাপরে। তো বন্ধুরা চলে এলাম ননদের বাড়ি। তো ছেলে সাইকেলে করে আসছে, আমরা চলে এলাম। আর এখন প্রায় 2টো বাজতে যায়, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার কাজের দিদি আসতে অনেকটা লেট করে, তো ও এসে কাজ করলো, কাজ করে ঘরটর সব মুছে টুছে দিয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে এলাম। তাই একটু বেলাই হয়ে গেছে। আর পেটে ছুঁচোয় ডন মারছে, প্রচুর খিদে পেয়ে গেছে। সকাল থেকে সেইভাবে আমি আর কোনো টিফিন করিনি, তো আমার প্রচুর খিদে পেয়ে গেছে। তো চলে এলাম এখন ননদের বাড়ি। তো এরপর হবে দুপুরের খাওয়া দাওয়া। আমি তো একদম দুপুরেই পৌঁছালাম, একদম খাওয়ার টাইমে, আগের থেকে আসার কোনো উপায় নেই। আর এদিকে মেয়ের পরীক্ষা, ও পড়ছিল সকাল থেকে। দেখছি হয়েছে কি, কি হয়েছে?
চলো চলুন।
দেখো ওখানে পুজো কতদিন বাকি দেওয়া শুরু হয়ে গেছে, মানে পুজো চলে এসেছে।
হুম,
ওখানে দেওয়া স্টার্ট হয়ে গেছে, আর 82 দিন বাকি পুজো।
আর নেই পুজো।
82 না, ওটা 42।
সেই 82 বলছে, তাই আমিও ভাবছি এতদিন।
মেন টপিক উড়ে গেছে।
বাবা, গাড়ি লেট রে।
আর আমার কাজের মেয়ে আসে একটার সময়, বলো কি জ্বালাতন তার, আর বলা হয়নি, আসেনি। রান্না চলছে নাকি?
না, রান্না কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে। ভালো ভালো গন্ধ তো বেরোচ্ছে একদম।
বেরোচ্ছে। আমি ভাবছিলাম এটা করেছি ডিম,
বাহ,
ডিম ভাত, ডিম ভাত কচুর তরকারি খাবি তো?
এই যে বলো কি বলছো, কিছু বলো।
বলছি খুব ভালো হচ্ছে, খুব আনন্দ লাগছে।
তাই
হ্যাঁ, সবাই একসাথে, এক আমার পরিবার একসাথে হয়েছে, এই জন্য আমার ভীষণ আনন্দ লাগছে।
দেখেছি কত ক্যামেরা ফ্রেন্ডলি একদম। এখন সবার খাবার পরিবেশন চলছে।
এখন আমি সবার খাবার বাড়ছি, সবাইকে আমার থালা ধরে ধরে এরা ননদ ভাই দুজন আছে, নিয়ে চলে যাবে,
একদম
আচ্ছা একদম।
খেয়ে নেবে, ব্যাস। আমি খালি বেড়ে বেড়ে দেবো।
একদম একদম।
হুম হুম হুম, ওটাই ডিউটি দেওয়া হয়েছে তোমাকে।
আমি বসে আছি যখন
আমাকে তুলবে না, আমার অবস্থা খুব খারাপ।
না আমি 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 তুলছি না, আমি তুলবো না।
হ্যাঁ, মাথাও আঁচড়ায়নি।
হ্যাঁ,
না, বড় বড় চিংড়ি আছে, বাঁচতে অসুবিধা।
বোম্বে থেকে নিয়ে আসা এই
একমাত্র মেয়েকে
আমি আজকে একদম বাজার করে দেখে আমি জানি না যে বন্ধ থাকবে।
বন্ধ তো ছিল না।
দেখো, তোমাকে প্রথমে আমি বলবো যে প্রায় 108 বছর।
এমনি বেছে বেছে দিয়ে দিয়েছি, ব্যাস এসবই কোনো হয়ে গেল।
ভালো হয়েছে, সবারই পাতে পড়লো না,
ভাটার মধ্যে পড়েছে না, যা
এখান দিয়ে দে না, গড়িয়ে দে, এমনি গড়িয়ে দে। কাজের বউটা এত রোগ, ওর আঙ্গুলের মতো হাত।
ওর কিছু নেই রে, মাঝখানটা যে সাদা হয়ে আছে না।
আমাকে দিবি না,
তা এখন এই যে এগুলো আইসক্রিম না, না টক দই, মিষ্টি দই, সরি মিষ্টি দই।
আমাকে দিবি, আমি নেবো, আবার ক্যামেরার আড়ালে রেখে দেবো। হ্যাঁ, আমাকে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিং করবে ক্যামেরার সামনে তোর মামা। এই
চামচ আছে রে, বাহ কি ভালো।
এখন মনি সবাইকে মিষ্টি দই পরিবেশন করছে।
চামচ।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা তো এসছি অনেক বেলা করে, এসেই খেতে বসে গেছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওইদিকে ননদ নন্দাই শাশুড়ি মা সব খাচ্ছে। তো তারপরেই এই যে মিষ্টি দই চলে এসছে, এখন সবাই খাচ্ছে মিষ্টি দই। তো খাওয়া দাওয়ার পরে এখন চলছে মিষ্টি দই খাওয়া। তো আমি খাই না, মাটন খেলে আমি আর কিছুই খাই না। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধে ওই 6টা মতো। তো নন্দাই একদম সুন্দর করে সাজিয়ে একদম চা বানিয়ে এনেছে। তো এখন খাবো চা। তো আমার ননদের বাড়ি চা তো খুব ভালোই হয়, তো এখন খাবো চা।
চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম তো বাড়ির জন্যে। তখন চলে যাব বাড়ি, কেন মেয়ে গিয়ে আবার পড়তে বসবে, ওর পরীক্ষা আছে, তাই আর বেশি দেরি করলাম না। ছেলেও বেরিয়ে গেছে, ওর টিউশনি আছে, তো শ্বশুর শাশুড়ি পরে আসবে, আমরা বেরিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর টাটা।